এই যে আমেরিকা বাংলাদেশের দিকে দৃষ্টি দিচ্ছে বারবার, কেন এটা জানেন? কথা বলে না। আমেরিকা যে আসতে চাচ্ছে টের পান? টের পান? কক্সবাজারে মহড়া শুরু হয়ে গেছে। আমাদের দেশে সম্পদ আছে, কি পরিমাণ সম্পদ আছে চিন্তা করতে পারবেন না। রেয়ার আর্থ মিনারেল, এই যে রকেট চলে দেখছেন, এখানে যে ব্যাটারি থাকে, আকাশে স্যাটেলাইট আছে কতগুলো জানেন? এগারো হাজারের বেশি স্যাটেলাইট আছে মহাশূন্যে, এগারো হাজারের বেশি। এই স্যাটেলাইটগুলোতে কিছু খনিজ পদার্থ লাগে মেটাল হিসেবে, তারপরে অ্যাটম বোম বানাতে ইউরেনিয়াম লাগে। এই ইউরেনিয়াম সহ রেয়ার আর্থ মিনারেল, এটা হচ্ছে বাংলাদেশে যা আছে এটার বাজার মূল্য হচ্ছে two point six trillion dollar. এই সম্পদের লোভে আমার দেশে আসতে চায়। আপনাদের এই অধম ভাই বছরের পর বছর চিল্লাইল, হ্যাঁ, যে আমাদের পার্বত্য চট্টগ্রামকে খ্রিস্টানরা আলাদা করতে চায়, কক্সবাজারকে তারা নিতে চায়, মহেশখালী নিতে চায়, এয়ার বেস করতে চায়। আমরা যেভাবে লক্ষ লক্ষ মুসলমান রাজপথে নেমে গত বছর আগস্টের পাঁচ তারিখ ভারতীয় আধিপত্যবাদকে মাটির সাথে মিশায় দিয়েছি, ইনশাল্লাহ মার্কিন আগ্রাসনকে চ্যালেঞ্জ করে দেখায় দিব বাংলাদেশে কোনো আগ্রাসন চলবে না ইনশাল্লাহ।
তাকবীর, নারায়ে রিসালাত, বিশ্বের মুসলিম, ইসলামের শত্রুরা, বাংলাদেশের শত্রুরা।
আমাদের সমস্যা দুই দল দালাল, এক দল ভারতের দালাল, আরেক দল আমেরিকার দালাল। আমরা দোনো দালাল, দোনো টাইপের দালালদেরকে রেড কার্ড দেখাবো। এই দেশ মুসলমানের দেশ, মুসলমান রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছে। সাতচল্লিশে রক্ত দিয়েছে মুসলমান, বান্ন সালে রক্ত দিয়েছে মুসলমান, একাত্তরে রক্ত দিয়েছে মুসলমান, শাপলা চত্বরে রক্ত দিয়েছে মুসলমান, আন্দোলনগুলোতে রক্ত দিয়েছে মুসলমান। মুসলমানের রক্তের বিনিময়ে অর্জিত সোনার বাংলার এক ইঞ্চি জায়গায় কোন আধিপত্যবাদকে আগ্রাসনের কালো হাতের থাবা বসাতে দেওয়া হবে না, হবে না, হবে না।
তাকবীর, নারায়ে রিসালাত।
ইয আনকাযাহুল্লাহ কামা ইয়াকরাহু আইয়ুলকা ফিন্নার। ঈমান আনার পরে, মুমিন হবার পরে আবার কাফের হওয়াকে সে ওই রকম অপছন্দ করবে যেভাবে তাকে জ্বলন্ত আগুনে নিক্ষেপ করাকে অপছন্দ করবে।
অর্থাৎ সে তার জীবন দিবে, ঈমান দিবে না। কটা খাসলত? এই তিনটা খাসলত যখন বান্দার মধ্যে চলে আসবে, তার কাছে সে ঈমানের মধুর স্বাদ পেয়ে যাবে। তখন তাকে কেটে টুকরা করলে, আগুনে জ্বালিয়ে ভস্ম করে দিল, সে জীবন দিবে, ঈমান দিবে না। তার প্রথমটাই হচ্ছে আল্লাহ ও তার রসুলের ভালোবাসা অন্তরে থাকতে হবে জীবনের চেয়েও বেশি। বলেন সুবহানাল্লাহ। এখন আমরা প্রত্যেক মুসলমানই দাবি করি আল্লাহ তার রসুলকে আমরা জীবনের চেয়ে বেশি ভালোবাসি। প্রমাণ কি? প্রমাণ লাগবে না? বুখারী শরীফের প্রসিদ্ধ সবগুলো ব্যাখ্যা গ্রন্থের মধ্যে এসেছে। ফাতহুল বারি শারহু সহিহ বুখারী, ইরশাদুস সারি শারহু সহিহিল বুখারী, উমদাতুল কারি শারহু সহিহিল বুখারী, তিনোটা সরার মধ্যে ব্যাখ্যা গ্রন্থে এসেছে। শুনতেছেন? ইন্না সামারাতা মাহাব্বাতিল্লাহি আযজা ওয়া জাল্লা ইমতিসালু আওয়ামিরিহি ওয়া ইজতিনাব ওয়া ইজতিনাবু নাওয়াহিহি ওয়া সামারাতা মাহাব্বাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইত্তিবাউ সুন্নাতিহি ওয়াল মুলাযামাতু বিশরিআতিহি। আল্লাহকে ভালোবাসার প্রমাণ হচ্ছে যে ব্যক্তি জীবনের চেয়ে বেশি আল্লাহকে ভালোবাসবে সে আল্লাহর হুকুমগুলো মানবে, নিষেধগুলো ছাড়বে। আর যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জীবনের চাইতে বেশি ভালোবাসবে সে জীবনের সকল ক্ষেত্রে আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন ইসলামের অনুসরণ করবে, ওনার সুন্নতের অনুসরণ করবে, ওনার শরীয়তকে দাঁত দিয়া কামড় দিয়া ধরবে। আবারও বলছি মুসলমান, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা দ্বীন ইসলাম এর বাইরে, ওনার সুন্নতের বাইরে, ওনার আদর্শের বাইরে, ওনার শরীয়তের বাইরে কোনো ইসলাম নাই, ঈমান নাই, শরীয়ত নাই, মারেফত নাই, আছে জাহান্নামের পথ, গুমরাহির পথ। তরিকা একটাই। তরিকা কয়টা? আমি পিরি মুরিদির কথা বলছি না, ওটা ভিন্ন জিনিস। তরিকা পিরি মুরিদিতে অনেক তরিকা আছে, কিন্তু আল্লাহকে পাওয়ার যে তরিকা ইসলাম, রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে দিন এনেছেন, ওই ইসলামের বাইরে কোনো শরীয়ত নাই, তরিকত নাই, হাকিকত নাই, মারেফত নাই। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা পছন্দ করছেন আল্লাহ ওইটাকে ইসলাম বানায় দিয়েছেন। তিনি যা অপছন্দ করছেন আল্লাহ ইসলাম থেকে বের করে দিয়েছেন। রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা আদেশ করছেন আল্লাহ ফরজ করে দিয়েছেন। তিনি যেটা নিষেধ করছেন আল্লাহ হারাম করে দিয়েছেন। বুখারী শরীফের হাদিস, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মাদিনাতুল মুনাওয়ারায় হিজরত করে যাওয়ার পরে ষোলো কি সতেরো মাস বাইতুল মুকাদ্দাসের দিকে নামাজ পড়েছেন।
আমরা বাইতুল মুকাদ্দাসকে ভালোবাসি কেন? দুইটা কারণে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ষোলো কি সতেরো মাস নামাজ পড়েছেন বাইতুল মুকাদ্দাসের দিকে। দ্বিতীয় কারণ, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজ যখন মেরাজে গিয়েছেন, প্রথমে গিয়েছেন কাবা থেকে বাইতুল মুকাদ্দাস, ওখান থেকে উরুজ, ঊর্ধ্বগমন, ধুলক বুলক ছাড়িয়ে সাত আকাশ পেরিয়ে সিদরাতুল মুনতাহার উপরে, লৌহ কলমের উপরে সত্তর হাজার নূরের পর্দা পার হয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজের রাতে আল্লাহ তাআলার দিদার লাভ করেছেন। প্রিয় ভাইরা, বাইতুল মুকাদ্দাসের দিকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত মাস নামাজ পড়েছেন? ষোলো কি সতেরো মাস। এখানে সাক্ষ্যের রাবি আছে। কিন্তু আল্লাহর হাবিবের হিজরতের পরে মনের টানটা ছিল কাবার দিকে, কারণ কাবা নির্মাণ করছেন হযরত ইব্রাহিম, তারও আগে নির্মাণ করছিলেন হযরত আদম। সুবহানাল্লাহ। মনের টান কোন দিক ছিল? কিন্তু আল্লাহর হাবিব মুখ ফুটে বলতেন না। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব মুখ ফুটিয়ে বলতেন না, শুধু আকাশের দিকে তাকাতেন। আল্লাহ তাআলা ডাক দিয়ে বললেন, কদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি বারবার আকাশের দিকে তাকান, তা আমি দেখি, তার মানে দেখতে ভালো লাগে। সুবহানাল্লাহ বলেন। অচিরেই আমি কেবলাকে পরিবর্তন করে দিব সেই দিক যেটাকে আপনি পছন্দ করেন। কোরআন সাক্ষ্য দেয়, হাদিস সাক্ষ্য দেয়, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা মুনাওয়ারার মধ্যে একটি মসজিদ আছে, তার নাম এখন মসজিদ জুল কিবলাতাইন, দুই কেবলার মসজিদ। সেখানে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের নামাজ পড়তেছিলেন। যখন আল্লাহর হাবিব দুই রাকাতের শেষে রুকুতে গেলেন, সুবহানাল্লাহ, ওই সময় আল্লাহ ওহী নাজিল করলেন, ফাওয়াল্লি ওয়াজহাকা শাতরাল মাসজিদিল হারাম। হাবিব, আপনার চেহারাটা কাবার দিকে ঘুরান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ ছাড়লেন না। নামাজের মধ্যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামকে নিয়ে বাইতুল মুকাদ্দাস থেকে বাইতুল্লাহর দিকে ঘুরে গেলেন। তাহলে বোঝা যাচ্ছে ভাইরা, আল্লাহর হাবিব যেটা পছন্দ করেছেন ওইটা কি আল্লাহ দিন বানায় দিছেন? তিনি যেটা অপছন্দ করেছেন ওইটা আল্লাহ বদ্দিন বানায় দিছেন। তিনি যা আদেশ করছেন সেটা ফরজ হয়ে গেছে, তিনি যা নিষেধ করছেন তা হারাম হয়ে গেছে। তার মানে আল্লাহর হাবিবের অনুসরণের বাইরে ইসলাম বা ঈমান বলতে কোনো কিছু না।
আজ পথভ্রষ্ট বুদ্ধিজীবীরা মাথা নষ্ট করতেছে যুবকদের। ঢাকা বিশ্ববিদ্যালয়ে মাথা নষ্ট করে কি করে বলে, আমরা পলিটিক্যাল ইসলাম চাই না, আমরা রেডিক্যাল ইসলাম চাই না, আমরা সুফিবাদী ইসলাম চাই। ইসলামের কি ভাগ আছে? প্যাটার্ন আছে? ভার্সন আছে? মানুষ যেটা বানায় ওইটার না ভার্সন থাকে, মানুষ যেটা বানায় ওইটার না প্যাটার্ন থাকে। আল্লাহ যেটা পাঠাইছেন এটার কি ভার্সন আছে নাকি? ইসলাম একটাই, আল্লাহ রসুল যেটা নিয়ে এসেছেন সেটাই ইসলাম। সেই ইসলামের সবচেয়ে বড় সনদ হচ্ছে আল কোরআন। সুবহানাল্লাহ বলেন। প্রিয় ভাইরা, ইসলামী রাজনীতি পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। জিহাদ ফি সাবিলিল্লাহ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। তরিকত তাসাউফ পূর্ণাঙ্গ ইসলাম নয়, পূর্ণাঙ্গ ইসলামের অংশ। সেজন্য ইসলামকে ভাগ করার সুযোগ নাই। পলিটিক্যাল ইসলাম, রেডিক্যাল ইসলাম, সুফিবাদী ইসলাম, ইসলাম একটাই। আল্লাহর হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের মাধ্যমে যে দিন এনেছেন তার নাম ইসলাম, সেটা একটাই। রসুলুল্লাহর অনুসরণের বাইরে সেই ইসলামের মধ্যে কোনো কাজ করার কোনো সুযোগ নাই। আছে? আছে? প্রিয় ভাইরা, এখন আরেকটা উদাহরণ দিচ্ছি। আপনারা হজ করছেন না অনেকে? হজের ফরজ কয়টা? জোরে বলেন। তিনটা। তাওয়াফে জিয়ারা, কাবা শরীফের তোয়াফ ফরজ, এহরাম বাঁধা ফরজ, উকুফে আরাফা, আরাফার ময়দানে থাকা, এটা কি ফরজ। এই হজের ব্যাপারে আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়ালিল্লাহি আলান নাসি হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। মানুষদের মধ্যে যারা মুমিন তাদের জন্য, যারা সক্ষম কাবা পর্যন্ত পৌঁছতে, তাদের জন্য আবশ্যক করা হয়েছে কাবার হজ। কিসের হজ? হজ তো কাবায়, কোথায়? হজ কি? হজ হচ্ছে কসদুম মাকসুস ফি মাকানিম মাকসুস ফি ওয়াক্তিম মাকসুস, নির্ধারিত সময়ে নির্ধারিত জায়গায় নির্ধারিত কাজ। এই জন্য হজের কোনো তুলনা, কেউ যদি হজের তুলনা অন্য কোনো জায়গায় দেয় সে কাফের হয়ে যাবে। কারণ হজ হচ্ছে শিআরে ইসলাম, এটার অবমাননা করার কোনো সুযোগ নাই। প্রিয় ভাইরা, আল্লাহ বললেন হজ হচ্ছে বাইতুল্লাহ, হজ হচ্ছে। আপনাদের কাছে আমার প্রশ্ন, হজের দিন নয় তারিখ, জিলহজ মাসের নয় তারিখ, লক্ষ লক্ষ হাজি কি বাইতুল্লাহ থাকে না আরাফায় থাকে? কেন? কারণ আল্লাহর হাবিব বলেছেন আল হাজ্জু আরাফা।
হজের সবচেয়ে বড় ফরজ কাজ আরাফাতে অবস্থান। সেই জন্য আল্লাহ হজের তিন ফরজের মধ্যে সবচেয়ে বড় ফরজ বানায় দিয়েছেন আরাফাতের ময়দানে অবস্থানকে। বলেন সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা পছন্দ করেছেন আল্লাহ দিন বানায় দিয়েছেন। উনি যা অপছন্দ করছেন দিন থেকে বের করে দিয়েছেন। তিনি যা আদেশ করছেন ফরজ করে দিয়েছেন। তিনি যা নিষেধ করছেন হারাম করে দিয়েছেন। এই জন্য আল্লাহ বলেছেন ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, হাবিব আপনি বলুন যদি তোমরা আল্লাহকে পেতে চাও, আল্লাহকে ভালোবেসে থাকো, আমার অনুসরণ করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইত্তেবার বাইরে কোনো দিন নাই, ইসলাম নাই, নাজাত নাই, মুক্তি নাই, সফলতা নাই, কল্যাণ নাই। আমরা মুসলমান এখানেই ধরা পড়ে গেছি। আজ আমরা দিনকে বাদ দিয়া, রাসূলুল্লাহর সুন্নাহকে বাদ দিয়া মুক্তির জন্য রাজনৈতিক ক্ষেত্রে, সামাজিক স্বার্থে, সাংস্কৃতিক অঙ্গনে, শিক্ষাঙ্গনে, অর্থনীতির ক্ষেত্রে, রাষ্ট্রনীতি পররাষ্ট্রনীতির ক্ষেত্রে কোরআন সুন্নাহকে বাদ দিয়েছি। কাফের, মুশরিক, বেঈমান, তাগুতদের মতাদর্শকে গ্রহণ করেছি। এটাই আমাদের ধ্বংসের, পতনের একমাত্র কারণ মুসলমান। আমরা যদি এই মানবরচিত তন্ত্রমন্ত্র মতবাদ থেকে মুখ ফিরাতে পারি, রসুলুল্লাহর সুন্নাহের মুখাপেক্ষী হতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাত দিবেন। শুধু তা না, জান্নাতও দিবেন, দুনিয়াতেও আল্লাহ আমাদেরকে নেতৃত্ব, কর্তৃত্ব, সম্মান এনে দিবেন। বলেন সুবহানাল্লাহ। আবু দাউদ শরীফের হাদিস মনোযোগ দিয়া শোনেন। আমাদের মুসলিমদের উপর কেন নির্যাতন হচ্ছে সারা দুনিয়ায়? সাতান্নটা মুসলিম রাষ্ট্র আমরা, কতটা? দুইশো কোটি মুসলমান। কত? পৃথিবীতে যত প্রাকৃতিক সম্পদ আছে, টোটাল ন্যাচারাল অ্যাডভান্টেজেস, সবটুকুন প্রাকৃতিক সম্পদের একাত্তর ভাগ মুসলমানের কাছে। আল্লাহর হাবিব ইরশাদ করেছেন আবু দাউদ শরীফের হাদিস, ইযা তাবায়াতুম বিল ঈনাহ ওয়া আখাযতুম আযনাবাল বাকর ওয়া রাদিতুম বিজ-জার'i ওয়া তারাকতুমুল জিহাদ সাল্লাতাল্লাহু আলাইকুম যুল্লান লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম। ইযা তাবায়াতুম বিল ঈনাহ, যখন তোমরা এমন ব্যবসা করবে যে ব্যবসা সুদের সাদৃশ্য রাখে। সুদ সুদ বুঝেন না, এখন তার সুদের ওয়াজ হয় না, বক্তারা সুদের ওয়াজ করে না, থেমে গেছে, বন্ধ হয়ে গেছে।
একটা হচ্ছে প্রকাশ্য সুদ খাওয়া, আরেকটা হচ্ছে এই না বাহানা করে সুদ খাওয়া। কি করে সুদ খাওয়া? এমনে না, এ বাহানাটা বুঝেন? বাহানা করে সুদ খাওয়া। আউনুল মাবুদে এই হাদিসের ব্যাখ্যায় লেখা হয়েছে, আল বাইআতুল্লাতি তাতাশাব্বাহু বির রিবা, যে ব্যবসাটা পুরাপুরি সুদ না, সুদের সাদৃশ্য আছে। কি আছে? এমন অনেক ব্যবসা আপনারা বাংলাদেশে করেন, যেমন ইটের ভাটাতে যে ইট কিনে রেখে দেয় সিজনে, অন্য সিজনে সুদে সহ টাকা নিয়ে আসে, ইট বাড়িতেও গেল না, ধরলো না। আছে না এটা? আবার কট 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 লাগায়, জমি নিছে পঞ্চাশ হাজার টাকা দিছে, আর দশ বছর চাষাবাদ করে খাইছে, জমি ফেরত পঞ্চাশ হাজার ফেরত, তো দশ বছর যে খাইছে ওইটা কি হয়েছে? কথা বলেন। এইরকম সুদ হারাম আমাদের মধ্যে আছে, আছে না? এগুলো হচ্ছে। আবার অনেক জায়গায় দেখা যায় টাকা নিয়েছে দশ হাজার, ফেরতের সময় বলে যে কিছু লাগবে না, এক বস্তা চাইল সাথে দিয়েন। তো ওই এক বস্তা চাউল কি? এগুলো হচ্ছে বাহানা করে সুদ খাওয়া। কথা বুঝতে পারছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইদা তাবায়াতুম বিল ঈনা, যখন তোমরা ব্যবসা করবে এমন ব্যবসা যা সুদের সাদৃশ্য রাখে, ওয়া আখাসতুম আজনাবাল বাকর, গরুর লেজকে আঁকড়ে ধরবে, ও রাদিতুম বিজারএ, কৃষিতেই সন্তুষ্ট থাকবে, আখিরাতের চিন্তা ছেড়ে দিবা, ও তারাকতুমুল জিহাদ, জিহাদকে বাদ দিবা, সাল্লাল্লাহু আলাইকুম জুল্লা, আল্লাহ তোমাদের উপর তখন বেইজ্জতিকে সোপর্দ করবেন, লাঞ্ছনা বঞ্চনা তোমাদের উপর দিয়ে দিবেন। লা ইয়ানজিউহু হাত্তা তারজিউ ইলা দীনিকুম, ততক্ষণ পর্যন্ত সেই লাঞ্ছনা আল্লাহ সরাবেন না যতক্ষণ না তোমরা আবার দ্বীনের পথে ফিরে আসো। তাহলে আমাদেরকে দ্বীনে ফিরতে হবে। কিসে? দ্বীন হচ্ছে কোরআন সুন্নাহ, ঠিক কিনা বলেন? রাসূলুল্লাহর সুন্নাহর বাইরে কোনো দ্বীন নাই। সেজন্য আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহা ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। প্রিয় হাবিব মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি বলে দিন, যদি তোমরা আল্লাহকে ভালোবেসে থাকো, ফাত্তাবিউনি, আমার অনুসরণ করো, ইউহিব্বুকুমুল্লাহ, আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন, ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, তোমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, আল্লাহু গফুরুর রহিম। তারপরের আয়াতে আল্লাহ বলেন, কুল আতিউল্লাহ ওয়ার রাসূল ফাইন তাওয়াল্লাউ ফাইন্নাল্লাহা লা ইউহিব্বুল কাফিরিন। প্রিয় রাসূল হাবিব আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি আরো বলে দেন, তোমরা আল্লাহর আনুগত্য করো, তার রাসূলের আনুগত্য করো, যদি এর থেকে মুখ ফিরায় নাও নিশ্চয়ই কাফেরদেরকে আল্লাহ ভালোবাসেন না। তার মানে আল্লাহর আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেড় হাজার বছর আগে আল্লাহর কাছ থেকে যে পূর্ণাঙ্গ জীবন বিধান দিন ইসলাম এনেছেন, সেই দিনকে গ্রহণ না করলে, ওনার সুন্নতকে অনুসরণ না করলে, ওনার শরীয়তকে না মানলে মুসলমান হওয়া যাবে না। আর যে মুসলমান হবে না সে কোনোদিন সুন্নি কিংবা আশেক হইতে পারে না। তাহলে আমাদের প্রথম কাজ হচ্ছে আমরা বিশ্বাস পুরা রাখতে হবে দিন ইসলামের, শরীয়তের, আর সুন্নতকে বিশ্বাস করে যথাসাধ্য আমল করতে হবে। পারবো তো ইনশাল্লাহ ভাই? আমি আজকে কয়েকটা ওয়াদা নিতে চাই। পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে আপনাদেরকে। খাঁটি সুন্নি আশিক যদি হতে চান, আমরা সবাই ইসলামকে বিশ্বাস করি, সুন্নতকে বিশ্বাস করি, ঘাটতিটা আমাদের আমলের মধ্যে, ঠিক কিনা? পাঁচ ওয়াক্ত নামাজ কারা কারা পড়বো হাত তুলে দেখান, হাত লম্বা করেন, বলেন ইয়া আল্লাহ ওয়াদা করছি আজ থেকে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ব, যদি ছুটে যায় তওবা করে কাজা হিসেবে আদায় করে নিব। হাত নামান। কয়েকটা সুন্নতের অভ্যাস আপনাদের রাখতে হবে, প্রচুর রহমত বরকত পাবেন। তার একটা হচ্ছে দস্তরখানে খাবেন। কিসে? দস্তরখান কিনতে টাকা লাগবে? দস্তরখানে কি করবেন? খাবার খাবেন। আর মেসওয়াক করবেন। কয়বার মেসওয়াক করবেন? পাঁচ ওয়াক্ত নামাজে পাঁচবার করবো আমরা ইনশাল্লাহ ভাই। বলেন, দস্তরখানে খাবো। দুপুরে খাবার পর সময় নাই, এক মিনিটের জন্য শুইবেন, তাহলে আপনি কাইলুলা করার সোয়াব পেয়ে যাবেন। রাতে খাবারের পর বাইরে যেতে পারতেছেন না, আপনার বেডরুমে একটু হাঁটাহাঁটি করেন, তাহলে আপনি রাতে খাওয়ার পর হাঁটার যে সুন্নত, এই আমলের সওয়াব পেয়ে যাবেন। আমরা সুন্নত তরিকায় জীবন যাপন করবো, পারবো তো ইনশাল্লাহ? আসুন একটু সালাতো সালাম পরে দোয়া করবো আমরা, যেন আল্লাহ আমাদের দোয়াকে কবুল করে নেয়। পারবো না ইনশাল্লাহ? মহব্বতে সাল্লাল্লাহু আলা
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ওয়াসাল্লাম। ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা ইয়া হাবিব সালাম আলাইকা
ইয়া ইয়া হাবিব সালাওয়াত
সালাওয়াতুল্লাহ আলাইকা।
বখতে কা চমকে সিতারা হাজিরি का हो इशारा देख कर রওজা প্যারা, ফির কহে হাম খাদিম
সিতারা ও ইশারা কর रोजा प्यारा तुम्हारा या नबी सलाम अलैका,
ইয়া নবী সালাম আলাইকা,
ইয়া
या रसूल
সালাম
अलैका, या हबीब सलाम अलैका,
ইয়া হাবিব
সালাওয়াতুল্লাহ
सलावातुल्लाह अलैका।
মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খাতামাল্লাহু বিহি নুবুওয়াহ ওয়া হাকামা লা নবিয়্যা বা'দাহু। ইয়া নবী
সালাম
সালাম আলাইকা ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
ইয়া
ইয়া
ইয়া হাবিব
হাবিব
হাবিব সালাম আলাইকা,
সালাম আলাইকা
সালাওয়াত।
সালাওয়াতুল্লাহ আলাইকা।
বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আসুন আমি সংক্ষিপ্ত একটা দোয়া করব না চলে যাই? আবার তো এশার জামাত হবে, এশার জামাতের পর বসে যাবেন। প্রবীণ আলেম শেখুল হাদিস মাওলানা নজরুল ইসলাম কাসিমি হাফিজাহুল্লাহ, তিনি তার বয়ানে যথেষ্ট হেকমা আছে, লুৎফ আছে, তাসির আছে। আপনারা বসবেন, তার বক্তব্য শুনবেন, তার সাথে বিদায় মোনাজাত করবেন। যেহেতু একটা দোয়া করতে বলছেন আপনারা, আমি সংক্ষেপে একটা দোয়া করে দিচ্ছি। এশার জামাত করে যাবো এখানে, এশার জামাতের পর বসে যাবেন।
আমার কাকার সার্জারি হয়েছে ইন্ডিয়াতে, জি আমাদের সার্জারি,
কার? নাদির, নাদির আহমদ আইয়ুব, তার জন্য দোয়া করবেন, তার সার্জারি হয়েছে।
আমার ভাই হসপিটাল আছে,
আর তার ভাই হসপিটালে, তার জন্য দোয়া করবেন খাস করে।
আমাদের ছোট ভাই দোয়া চাইছে ওর সার্জারি।
আচ্ছা আচ্ছা, আর হ্যাঁ, তার দাদা দাদির জন্য দোয়া করবেন।
আর আমার আমার দাদা দাদি মতিল আর মুরাদুল।
আর এ তো আমার স্নেহের একনিষ্ঠ কর্মী, তার জন্য খাস দোয়া করবেন। আসুন, অনেকেই আছে দোয়া চাওয়ার মতো। ফয়সাল আছে আমার ছাত্র, সাজিদুল বারী আসকালানি, সেও আসছে। আর অনেকে আছে। আবু বকর কোথায়? এদের জন্য দোয়া করবেন। এখানে ওলামায়ে কেরাম যারা আছেন সবার জন্য দোয়া করবেন।